নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করছি। এটা অনেকে পুয়া মাছও বলে, আবার অনেকে গুতম মাছও বলে। তো চলো তাহলে শুরু করা যাক আজকের এই রেসিপিটি। গ্যাস ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এবারে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পরে এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। এই মাছগুলো কিন্তু বানানো খুবই সহজ, শুধু মাথাগুলো ফেলে দিলেই হয়ে যায়। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে কড়া করে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, মাছটাকে আমি তুলে নিলাম। এবারে বাদবাকি যে মাছগুলো ছিল সেগুলো আমি সেম প্রসেসে ভেজে নিচ্ছি। এই মাছগুলোর সাথে কিন্তু কয়েকটা ছোট ছোট ট্যাংরা মাছও চলে এসেছিল। মাছগুলো ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু নদীর মাছ, এই মাছগুলো সব সময় কিন্তু পাওয়া যায় না। এবারে তেলে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা ফোড়নের জন্য। তো ফোড়নটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম দুটো এলাচ আর দু টুকরো দারচিনি, আর দিয়ে দিয়েছি সামান্য একটু গোটা জিরে। এবারে ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা। এখানে আমি হাফ চামচ রসুন বাটা দিয়েছি। রসুনটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর টমেটো বাটা। পেঁয়াজ, টমেটো আর রসুনটাকে আমি কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। দেখো মশলা গা থেকে কিন্তু অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লঙ্কা বাটা আর হাফ চামচেরও একটু কম জিরে বাটা। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের আঁচটাকে একদমই কম করে দিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। দিয়ে সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে কিন্তু খুব একটা বেশিক্ষণ আমি কষাবো না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এবার মশলাটা যাতে কড়াইয়ের সাথে ধরে না যায় সেই কারণে কিন্তু আমি সামান্য একটু জল এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মশলার গা থেকে তেল স্প্রেড হয়ে গেছে। এরপরে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো কিন্তু আমি দিয়ে আরও কিছুক্ষণ সময় মাছটার সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, মোটামুটি 2 মিনিটের মতন। তারপরে আমি সামান্য একটু জল এর মধ্যে অ্যাড করেছি।
তোমরা যারা এরকম গ্রেভি রাখতে চাও তাহলে এরকম পরিমাণে জল দেবে। আমি আরেকটু গ্রেভি রাখবো, সেই কারণে আমি আরও সামান্য কিছুটা জল এর মধ্যে অ্যাড করে দিয়েছি। ব্যাস, এভাবে করে ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার এই দুর্দান্ত স্বাদের মাছের এই রেসিপিটি। মোটামুটি আমি আরও 4 থেকে 5 মিনিটের মতন কিন্তু মাছটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তোমরা এটা স্কিপও করতে পারো। বাস কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার এই মাছের রেসিপিটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো, আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো।